খাগড়াছড়ি মাটিরাঙ্গার তবলছড়ি ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ সদস্য হানিফ মিয়ার মরদেহ সীমান্তের ওপারে ভারতীয় ভূখণ্ডে পড়ে থাকতে দেখা গেছে। স্থানীয়দের ধারণা, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাকে গুলি করে হত্যা করেছে। সকালে তবলছড়ি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বড়বিল এলাকার সীমান্তবর্তী ফেনী নদীর ওপারে ভারতের অংশে একটি মরদেহ পড়ে থাকতে দেখা যায়। পরে সেটি গ্রাম পুলিশ সদস্য হানিফ মিয়ার মরদেহ বলে শনাক্ত করেন তার সহকর্মী ও স্থানীয়রা। মাটিরাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুর আলম হানিফ মিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তবে কিভাবে তিনি মারা গেছেন সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। মরদেহ এখনও ভারতের অভ্যন্তরে থাকায় স্থানীয় প্রশাসন বিজিবির মাধ্যমে ভারতের সীমান্তরক্ষীদের সঙ্গে যোগাযোগের উদ্যোগ নিয়েছে। তবে গুলি করার বিষয়ে কোনো পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।
কোনো সত্যতা যাচাই করা বা আমাদের কাছে অভিযোগ করা বা ডেড বডি কি বাংলাদেশে না ইন্ডিয়াতে, এটা আমরা কোনো ক্লিয়ার হতে পারি না, শুনছি এরকম। তার যোগাযোগ করছে, আমরা এই যে বিজনেস সিও সাহেবের সাথে কথা বলছি, ইউনো ওসি সবাই ফাইন্ড আউট করার চেষ্টা করছে আসলে ঘটনা কি। আমরা এখনো আপনি যেটা বলছেন আমরা কনফার্ম হতে পারি না, আমরা চেষ্টা করছি কনফার্ম হওয়ার।